আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের ৮ই অক্টোবর ২০২৫ রোজ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়, নিম্নচাপ, তাপপ্রবাহ, বন্যা ও শীত মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ আজকের ঝড় বৃষ্টির আবহাওয়ার খবর নিয়ে। আগামী ২৪ ঘন্টার মধ্যেই সারা দেশেই আবহাওয়ায় আবারও আসতে যাচ্ছে নতুন পরিবর্তন। অবশেষে দেশ থেকে বিদায় নিতে চলেছে মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষাকাল। বর্ষা মৌসুমের শেষ মুহূর্তেই পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ফের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপরে আবারও দফায় দফায় মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিশেষ পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে এই মাসেই বঙ্গোপসাগরে এক থেকে দুইটি নিম্নচাপ ও একটি ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ রাডার চিত্রে। শুরুতে আমরা এ পর্যায়ে দেখে নেব এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, আজ রাতে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে সেই আপডেট আমরা শুরুতে এক নজরে দেখে নেব। এর পরবর্তীতে চলে যাব বুধবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, এখনকার সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে সন্ধ্যার পর হতে ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জেলার ওপর দিয়েই ভারী বৃষ্টিযুক্ত মেঘের উপস্থিতি রয়েছে। এই মেঘগুলোর দ্বারা আজ রাত ১২টার মধ্যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। অন্যদিকে খুলনা, যশোর, কলকাতা এবং এদিকে লোহাগাড়া, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোর ওপর দিয়েও শক্তিশালী কিছুটা মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। বরিশাল বিভাগে সকালের পর হতেই তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু জেলাতে অব্যাহত রয়েছে। এই মুহূর্তেও বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী মেঘ তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হাওড়া, হুগলি এই অঞ্চলগুলোর ওপর দিয়েও কিছুটা ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে। আজ রাতের মধ্যেও পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর ওপর দিয়ে মাঝারি মানের মেঘমালা এখন পর্যন্ত একত্রিত হতে শুরু করে দিয়েছে। আগামী ৫ থেকে ৬ ঘন্টার মধ্যে কুমিল্লা এবং এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে প্রিয় দর্শক, আমরা যদি একটু রাজশাহী বিভাগের দিকে লক্ষ্য করি তো ভারতের পশ্চিমবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের ওপরে মেঘমালা তৈরি হচ্ছে। তার রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ এবং রংপুর বিভাগের দিনাজপুর পর্যন্ত বিস্তার লাভ করার একটা সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডারের পরিস্থিতি। চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে চকরিয়া, বান্দরবান, এরপর চট্টগ্রাম শহর, কক্সবাজারের ওপর দিয়েও মেঘমালা তৈরি হচ্ছে। ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিপাত আগামী 12 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের জেলাগুলি এবং ঢাকা বিভাগের জেলাগুলিতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, সমুদ্র অঞ্চলে ভারী মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। মৌসুমী বায়ু আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু দেশ থেকে বিদায় নেবে, অর্থাৎ এই বছর থেকে কিন্তু বর্ষা মৌসুম বিদায় ঘটে যাবে আগামী 24 ঘন্টার মধ্যেই। এবার আসছি আমরা 8 তারিখ বুধবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, সকালের পর হতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে আকাশে কিছুটা আংশিক মেঘের দেখা মিলতে পারে। পাশাপাশি সকালের পর হতেই কিন্তু সেই হালকা হালকা ভ্যাপসা গরমটা শুরু হয়ে যেতে পারে। বেলা গড়ানোর পর আস্তে আস্তে কিন্তু মেঘের গতিবিধি পরিবর্তন হতে পারে, যেহেতু আগামীকাল 8ই অক্টোবর থেকে দেশের মধ্য থেকে মৌসুমী বাতাস বিদায় নেবে, এজন্য মেঘের গতিপথ একটু দক্ষিণ পশ্চিমের দিকে থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, বেলা 2টার পর হতে বরিশাল ও খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপরে শক্তিশালী বৃষ্টিযুক্ত মেঘ কিন্তু আবারও তৈরি হতে শুরু করে দিতে পারে আজকের ন্যায়। তো এই মুহূর্তে কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, মহেশখালী, এরপর কুতুবদিয়া, চকরিয়া, থানচি, আলীকদম, বাঁশখালী, সাতকনিয়া, রাওয়ানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু মাঝারি কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একটানা বর্ষণ হবে না, সাময়িক 1-2 ঘন্টা মতো কিছুটা বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে। এদিকে বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টে আমরা এবার চলে আসলাম। বরিশাল বিভাগে আজকের মতোই দেখা যাচ্ছে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, কুয়াকাটা, কলাপাড়া, বরগুনা, চরফ্যাশন, ঝালকাঠি, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, মোটামুটি বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা জায়গার ওপর দিয়েই দেখা যাচ্ছে যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। দু এক অঞ্চলে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা মানের বৃষ্টিপাত হতে পারে, এমনই আভাস পাওয়া যাচ্ছে। এদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, বাগেরহাট, যশোর, নড়াইল, লোহাগাড়া, কোটচাঁদপুর, এবার এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে এবং এই সমস্ত অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মাগুরা এই অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে না। এই সমস্ত অঞ্চলগুলোতে আকাশ অস্থায়ী বা আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, পাশাপাশি ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে এই সমস্ত জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, এই ছিল খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্ট। আমরা এ পর্যায়ে চলে আসছি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, গোপালগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, ঢাকা, দোহার, নবাবগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টিবাহী মেঘ আনাগোনা করতে পারে। এই অঞ্চলগুলোর দু এক স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বেলা 2টার পর হতে বিকেলের মধ্যে। অন্যদিকে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, বালুখা, মানিকগঞ্জ এই অঞ্চলগুলো নগরপুরের আশেপাশ সহকারে বৃষ্টিপাতের আভাস বিকাল 5টার পর হতে যদি ভারী মেঘ তৈরি হয় তবে এই সমস্ত অঞ্চলগুলোতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস নেই এই সমস্ত অঞ্চলগুলোতে। এবার আসছি চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে। চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এদিকে রয়েছে নবীনগর, হাজীগঞ্জ, লাকসাম, মতিরহাট, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এরপর এদিকে সেনভাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, এরপর এদিকে সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এই সমস্ত অঞ্চলগুলো জুড়ে দিনের যে কোনো মুহূর্তে বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে। এই সমস্ত অঞ্চলগুলোতে সর্বোচ্চ 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো 10 মিলিমিটার বৃষ্টিপাত খুবই সামান্য বৃষ্টিপাত, তেমন কোনো ভারী বৃষ্টিপাতের মধ্যে পড়ে না, এটি একটি হালকা মানের বৃষ্টিপাতের মধ্যেই ধরা যায়। তো এছাড়া প্রিয় দর্শক, সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্ট আমরা এবার জানিয়ে দিচ্ছি। সিলেট বিভাগে আগামী 24 ঘন্টার মধ্যে রাত 8টার পর, 8ই অক্টোবর রাত 8টার পর হতে সিলেট, এরপর ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইতনা, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, জৈন্তাপুর এই অঞ্চলগুলো, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে, সুনামগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে না, তবে এই সমস্ত অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে দিনের বেলায়। রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে দিনের বেলায় আবহাওয়াটা পরিষ্কার থাকতে পারে, তবে ভোর রাতের পর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, সাইদপুর, কালাহোড় এই অঞ্চলগুলোর ওপর দিয়ে কিন্তু ভারী মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর দিনের বেলায় কিন্তু সারাদিনে আবহাওয়া রংপুর বিভাগের গাইবান্ধা জেলা সহকারে প্রত্যেকটা জেলাতে পরিষ্কার থাকতে পারে। রাজশাহী বিভাগের পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, এরপর নগরপুর, সিংড়া, নাটোর, পুঠিয়া, লালপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হতে পারে। তবে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, আক্কেলপুর, আদমদিঘি এই অঞ্চলগুলো রাজশাহীতে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে না। সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। প্রিয় দর্শক, এবার সবশেষে জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, এরপর কলকাতা, হাওড়া, হুগলি এই অঞ্চলগুলোর ওপর দিয়ে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে ভারী মেঘেরও আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলো, এরপর এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আসামের দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, তারপর উদয়পুর থেকে আইজল এবং এদিকে নাগাল্যান্ডের আশেপাশে সহকারে বেশ কিছু স্থানে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 9 অক্টোবরের পর দেশের মধ্যে বৃষ্টিপাত কিছুটা কম থাকলেও 10 তারিখ শুক্রবারের পর হতে বৃষ্টিপাতের মাত্রা চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।